আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, আর এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নের উত্তর। এই যে উত্তর সহ বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবে। প্রথমত আমরা নমুনা প্রশ্ন দেখব। দেখার আগে আমরা নম্বর বন্টন দেখে নিই। এই যে তোমাদের পরীক্ষার পুরো নাম্বার থাকবে একশো, আর এখানে চারটি পার্ট থাকবে, রিডিং পার্ট, কবিতা অংশ, গ্রামার অংশ এবং রাইটিং পার্ট। এই যে এখানে রিডিং পার্টে দেখো এমসিকিউ থাকবে, শর্ট আনসার কোশ্চেন থাকবে, ট্রু ফলস থাকবে, ম্যাচিং থাকবে। এইভাবে আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করব। এরপরে দেখো তোমাদের সিলেবাস হচ্ছে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতার নাম্বার হচ্ছে ছয়, সাত, নয়, এগারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো। এই যে পৃষ্ঠার অংশ দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিবে। আর এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ নম্বর। এখানে হোমওয়ার্ক থাকবে, মানে বাড়ির কাজ থাকবে দশ নাম্বার, ক্লাসের কাজ থাকবে, শ্রেণী কাজ থাকবে দশ নাম্বার, আর প্রজেক্ট ওয়ার্ক অর্থাৎ অনুসন্ধানমূলক কাজে দশ নাম্বার। এই তিরিশ নাম্বার তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। আর এটা হচ্ছে প্রশ্নের উত্তর। বন্ধুরা শুরু করা যাক, আমরা প্রথম থেকে শুরু করি। এই যে তোমাদের প্রশ্ন সিম্পল কোয়েশ্চেন অর্থাৎ নমুনা প্রশ্ন, subject English, grade six. Grade বলতে সিক্স সেভেন এগুলোকে ক্লাস বলা হয় না, গ্রেড বলা হয় নতুন নিয়মে। আর এইট নাইন এগুলোকে ক্লাস ধরা হয়। সময় থাকবে ঘন্টা, পনেরো মার্ক একশো। দেখো পার্ট এ এখানে কি কি থাকবে আমরা একটু এখান থেকে দেখে নিই। এখানে থাকবে এমসিকিউ পাঁচ নাম্বার পাঁচটা, শর্ট আনসার কোশ্চেন পাঁচটা থাকবে, একটা দুই করে দশ নাম্বার, ট্রু ফলস থাকবে পাঁচটা পাঁচ নাম্বার, ম্যাচিং থাকবে পাঁচ নাম্বার। এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই যে দেখো এই প্যাসেজটি তোমরা ভালো করে পড়ে নিবে। এই যে বাংলাদেশ এন্ড ইউনাইটেড কিংডম, এই প্যাসেজটা তোমরা গাইড থেকে অর্থ সহ ভালো করে পড়ে নিবে। নমুনা প্রশ্ন থেকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কমন পাবে তোমরা। তো এই প্যাসেজের আলোকে এই প্যাসেজ থেকে তোমাদেরকে এই প্রশ্নটির উত্তর করতে হবে। পাঁচটি প্রশ্ন আছে এখানে। Choose the best answer from the alternative, অর্থাৎ এখানে সর্বোচ্চ যে আনসারটি আছে সঠিক সেটা লিখতে হবে। এক, দুই, তিন, চার। এই দেখো এটার প্রশ্ন, এই যে চারের প্রশ্ন পাঁচ। এখন এগুলোর উত্তর কি দেখো, একের আনসার হবে বি, দুইয়ের আনসার হবে সি, তিনের আনসার সি, চারের আনসার ডি, পাঁচের আনসার বি। হ্যাঁ, এই যে সঠিক আনসারটা তোমরা ভিডিওটি পজ করে দেখে নাও, আমরা পড়তেছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই জন্য। এরপরে দেখো এই প্যাসেজ থেকে আবার তোমাকে পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে, এগুলোর মত করে লিখলে হবে। আহ এরপরে দেখো আহ দুই, দুইয়ের জন্য এই যে এখানে আছে, এই যে দেখো দুই শর্ট আনসার the question, হ্যাঁ এটা তোমরা। এরপরে হচ্ছে ট্রু ফলস, ট্রু ফলসের জন্য আবার একটা প্যাসেজ দেওয়া থাকবে যে ওয়ান্স আপন এ টাইম, অনেকদিন আগের কথা, there was a young boy named Arif. এই যে প্যাসেজটা তোমরা ভালো করে গাইড থেকে অর্থ সহ পড়ে নিবে। পড়ার পরেই এখানে দেখো এই প্যাসেজটি থেকে তোমাকে ট্রু ফলসের আনসার করতে হবে। যদি সত্য হয় তাহলে সত্য, যদি মিথ্যা তাহলে সঠিক আনসার লিখতে হবে। এই যে পাঁচটি প্রশ্ন আছে, তো এগুলোর উত্তর দেখো, এই যে ট্রু ফলসের উত্তর, প্রথমটা ফলস, পরেরটা ট্রু, পরেরটা ফলস, পরেরটা ট্রু, পরেরটা ফলস। ফলস মানে মিথ্যা, মিথ্যা হলে সঠিকটা তোমাকে লিখতে হবে। এরপরে এখান থেকে আবার কলাম এ কলাম বি মানে ম্যাচিং মিল করতে হবে। এই যে দেখো মিল করো ম্যাচিং, এটা পাঁচ নাম্বার। তো এই যে এখানে প্রশ্নটি হচ্ছে এই যে এখানে প্যাসেজ, এই যে প্যাসেজটি থেকে, হ্যাঁ এই প্যাসেজটি থেকে তোমাকে এই যে মিলকরণ করতে হবে। তো সঠিক আনসারটা দেখো, এটার আনসার হচ্ছে এই যে একের সাথে হবে এর সাথে দুই, বির সাথে তিন হবে, সির সাথে ওয়ান হবে, ডির সাথে পাঁচ হবে, এর সাথে ফাইভ হবে। আর এরপরে দেখো এটা শেষ, হ্যাঁ রিডিং পার্টের অংশ শেষ, এখানে মোট তিরিশ পঁচিশ নাম্বার। তো এরপরে দেখো কবিতা অংশ, অ্যাপ্রিসিয়েটিং পয়েম, কবিতা অংশের জন্য থাকছে প্রথমে প্রশ্ন থাকবে তিনটে, একটা দুই করে ছয় নাম্বার। এরপরে এখানে তোমাকে আনসার দিতে হবে, অর্থাৎ এটা কি কয়টা স্তবক আছে বলতে হবে তোমাকে, এটা এক নাম্বার। এরপর হচ্ছে এরপর হচ্ছে ম্যাচিং রাইমিং ওয়ার্ড আর কি। তো দেখো প্রশ্নটা কেমন হবে, একটা কবিতা দেওয়া আছে, দেওয়া থাকবে, কবিতাটি অর্থ সহ দেখে নেবে গাইড থেকে। এখান থেকে তোমার প্রশ্ন আছে তিনটা, এক দুই করে তিনটা ছয় নাম্বার। তোমরা প্রশ্নগুলো তোমাদের মতো করে শিখে নিবে, মানে তোমাদের মতো করে উত্তর লিখে দিবে। এরপরে বলা হচ্ছে how many stanza are there in the poem, অর্থাৎ কবিতাটির মধ্যে কয়টি স্তবক আছে। তো এটা পারলে উত্তর দিতে পারলে তুমি এক নম্বর পাবে। এটার উত্তর হচ্ছে এই কবিতার মধ্যে স্তবক আছে তিন। এই যেমন দেখো উত্তর হচ্ছে এই যে দেখো আনসার টু the time, এই যে তিন নাম্বার, তিনের বি আর কি, থ্রি স্ট্যানজা আছে, তিনটা আছে। এরপর দেখো এই কবিতাটি থেকে তোমার এখানে ওয়ার্ডগুলো পূরণ করতে হবে, হ্যাঁ রাইমিং আর কি। তো এ রয়, ডিপ, হোয়াইট, এই যে এটা আনসারটা দেখো, এই যে আমরা আনসারটা দিয়ে দিচ্ছি, এই যে আনসার হচ্ছে এটা। রয়ের ক্ষেত্রে হবে রয়, ডিপের ক্ষেত্রে হবে স্লিপ, হোয়াইটের ক্ষেত্রে হবে ফ্রাইট, হ্যাঁ cold, gold, tail, fail, bold, told, হ্যাঁ এই যে। এরপরে দেখো তোমাদের এখানে কি আছে, কবিতা অংশ শেষ। এরপর হচ্ছে গ্রামার অংশ। গ্রামার অংশের জন্য পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ ওই যে দাড়ি কমা করা আর কি, এগুলো ঠিক করা, ফুল স্টপ দেওয়া, প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, বড় হাতের অক্ষর দেওয়া, ছোট হাতের অক্ষর কোথায় হবে এই। এরপরে অ্যাডজেক্টিভ আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, এখানে মোডাল ভার্ব, মোডাল ভার্বের সঠিক আনসার করা। এই যে দেখো গ্রামার প্রশ্নটা দেখো, প্রথমত এখানে পাংচুয়েশন এই প্রশ্নটা আছে, এটার কোথায়, যেমন এখানে কোথায় কমা হবে, কোথায় দাঁড়ি হবে, হ্যাঁ এই যে এখানে দাও বাংলাদেশ, এখানে আনসারটা দেখো, আমি আনসার দেখাচ্ছি। এই যে আনসারটা হচ্ছে in a small village in Bangladesh, এখানে কম হবে দেয়ার ওয়াজ এ রিভার, ও এই যে এইটা হচ্ছে সঠিক আনসার। হ্যাঁ, তো পাংচুয়েশন বলতে এখানে কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় কম হবে, দাঁড়ি হবে, কোথায় ছোট হাতের অক্ষর হবে, কোথায় প্রশ্ন চিহ্ন হবে, এগুলো ঠিক করা আর কি। তোমরা তোমাদের টিচার থেকে শিখে নিতে পারো বা গাইড থেকে শিখে নিতে পারো রুলগুলো। এরপর হচ্ছে তোমার এখানে কি আছে, গ্রামার আছে, অ্যাডজেক্টিভ, সিনোনিম, এই যেগুলো। তো এখানে প্রশ্নটা কেমন আছে দেখো, পাঁচ করে তিন পাঁচ পনেরো, এই তার সিনোনিম হবে। এটা দেখো, বা এই যে প্রশ্নটা ভিডিওটা পজ করে দেখে নাও, আমরা না সময় দীর্ঘ হয়ে যাবে সেজন্য। তো এখানে দেখো পাঁচের এ আনসার হচ্ছে, দেখো এই যে পাঁচের এর আনসার তোমরা এটা এইভাবে লিখে দিবে, যেমন রিমোট, হ্যাঁ, স্পেন্ট, ওল্ড, এরপরে ওল্ডার, উইশ, হ্যাঁ, হেল্প, এভাবে করে তোমরা লিখে দিতে পারো। এরপরে দেখো এখানে হচ্ছে তোমার বি, বি এর আনসার হচ্ছে কি, এই যে বি নাম্বার, বি এর আনসার হচ্ছে পাঁচের বি, হ্যাঁ, there can be many versions, এটা এটা থেকে তোমরা আনসারটা লিখে দিতে পারো, দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে সি, এখানে ডায়লগ আছে আর কি। সি এর প্রশ্ন হচ্ছে এই যে রিড the below, নিচের প্যাসেজটি পড়ো। এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এটা অনুসারে তোমাকে আনসার করতে হবে, যে আনসারটা আমরা লিখে দিয়েছি পাঁচের সি। হ্যাঁ, এরপরে হচ্ছে দেখো এখানে ছয়, ছয়ের প্রশ্ন প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট মোডাল, মানে এখানে অক্সিলারি ভার্বগুলো আছে, মোডাল অক্সিলারি ভার্ব, এগুলো সঠিক লিখতে হবে, এখানে সঠিকটা লিখতে হবে। এই যে এগুলোর প্রশ্ন উত্তরটা দেখো, আগে প্রশ্নটা দেখে না ভালো করে, দেখেছো? এবার উত্তরটা দেখো, এই যে উত্তরটা স্ক্রিনশট নিয়ে নাও বা ভিডিওটা পজ করে লিখে নাও। এই যে ছয়ের এ বি সি ডি দেখতে পাচ্ছ আশা করি। তো এই যে এটা হচ্ছে তোমাদের আনসার। এরপর হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের জন্য আছে কি দেখো, রাইটিং পার্টের জন্য আছে লেটার আছে, ইমেল আছে, বা টেক্সট মেসেজ আছে, বা স্টোরি আছে, ডায়লগ আছে, এই যে তিনটি পার্ট আছে। তো এটার জন্য তোমরা এগুলো জানো আশা করি, তোমাদের শিক্ষকদেরকে বললেও বুঝাই দিবে। প্রথমে এই যে এখানে ইমেল, একটা ডায়লগ ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্ন। এই যে এখানে উত্তরটা আবার দেখে নাও, এই যে উত্তরটা এখানে আছে একের এ, একের দুইয়ের এ, হ্যাঁ দুইয়ের বি। প্রশ্নগুলোর উত্তর নাই, প্রশ্নগুলো নিজের মতো লিখতে হয় সেজন্য। তিনের বি, এখানে তিনটে স্তবক আছে, তিনের সি, এরপর চারের এটা পাংচুয়েশন উত্তর, এরপর পাঁচের এ উত্তর দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, এরপরে পাঁচের বি, হ্যাঁ পাঁচের বি এই যে উত্তর, পাঁচের সি, এরপরে হচ্ছে তোমার ছয়ের আনসার, এই যে এটা হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুর মাঝে শেয়ার করে দিবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখো এটা হচ্ছে প্রশ্নের মান বন্টন, এই হচ্ছে তোমাদের সিলেবাস, এই হচ্ছে তোমাদের আহ শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ নাম্বার, আর এই হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।